নমস্কার, Alor Disha Sangeet academy-তে সকলকে স্বাগত জানাই। আজকে দেখাবো নিঝুম সন্ধ্যায় গানটি কিভাবে হারমোনিয়ামে সম্পূর্ণ প্লে না করে সহজ সরলভাবে কর্ড বাজিয়ে পরিবেশন করতে পারবেন। তার আগে বলি, Alor Disha Sangeet academy আশা রাখে একটা সাবস্ক্রাইবের। সরাসরি দেখাতে চলে যাচ্ছি। আমি ফিঙ্গারিংটা দেখাচ্ছি বি ফ্ল্যাট সা রে এইভাবে বলবো, সা মা গা বলছি লিখুন কি সা মা ধা বলছি। কারো যদি এটা জি শার্প হয় স্কেল, কারো যদি সি হয়, কারোর বি হয়, যার যেটা ভগবানের দান, আমি তো বারবারই বলি স্কেল, তো সেখান থেকে কর্ডটা ধরবেন আর দেখবেন ঝটপট গাইতে পারবেন। এই যে রে আর পা, বি ফ্ল্যাটের ফিঙ্গারিং অনুযায়ী রে আর পা। এবার কারোর হয়তো যার এখান থেকে ধরুন গাইতে সুবিধা হয়, মানে এই স্কেলটা, মানে জি শার্পের ফিঙ্গারিং, সে তখন রে আর ধরলো, এই পাটা ধরলো, নিঝুম সন্ধ্যায়, মানে এইটা যদি ফিঙ্গারিং হয় নিঝুম সন্ধ্যায়, বোঝাতে পারলাম? হ্যাঁ, এবার আমি ফিঙ্গারিং অনুযায়ী বি ফ্ল্যাট দেখাচ্ছি, ঠিক আছে? এবার রে আর পা দিয়ে করুন। নিঝুম সন্ধ্যায় পান্থ পাখিরা নি, এবার বি ফ্ল্যাটের ফিঙ্গারিং অনুযায়ী নি, পান্থ পাখিরা, তাহলে নিঝুম সন্ধ্যায় টা হলো রে পা, আর পান্থ পাখিরা রে পা নি। বুঝি বা পথ ভুলে যাই, অটোমেটিকলি সাপোর্ট দেবে, বুঝি বা পথ ভুলে যাই, হয়ে গেল। কুলায়ে যেতে যেতে, তখন নিটা ছেড়ে দিচ্ছেন, কুলায়ে যেতে যেতে কি যেন কাকুলি, আবার আমারে যখন বলছেন তখন এই নিটা হাত দেন, আমারে দিয়ে যেতে চাই, হয়ে গেল। এইবার নিঝুম সন্ধ্যা, তাহলে এবার নিঝুম সন্ধ্যায় আয় পর্যন্ত এই যে রে আর পা দিয়ে শেষ হলো, হয়ে গেল কর্ড বাজানো। তাহলে আমার এত ঝামেলা থাকলো না। এইবার চলে যাচ্ছি আন্তরা দেখাতে। দূর পাহাড়ে, যদি এটা পসিবল না হয় এটা রাখলে ভালো হয়, যদি না হয় এখান থেকে মানে বি ফ্ল্যাটের ফিঙ্গার অনুযায়ী পা আর রে, ওপরের রে, তার জন্য এটার দরকার নেই, কারণ এটা অলরেডি বেজে যাচ্ছে, তার জন্য আমারই ভুল, এটা কারণ অলরেডি এটা বেজে যাচ্ছে দেখুন, তার জন্য এই যে ওপরের তারস্বরের রে দিলেন বি ফ্ল্যাটের ফিঙ্গারিং অনুযায়ী পা, দূর পাহাড়ে উদাস মেঘের দেশে, হয়ে গেল। ওই গোধূলি রঙিন সোহাগ মিশে। এবার শেষ লাস্টের সুরটা একটু এখানে দিয়ে দেবেন, আমি বারবারই বলেছি। তাহলে কি আসছে? দূর পাহাড়ে উদাস মেঘের দেশে, ওই গোধূলি রঙিন সোহাগ মিশে। এই লাস্টে একটু কিন্তু ধাটা ছুতেই হবে, নাহলে ভালো লাগবে না। তারপরে বনের মার মারে বাতাস চুপি চুপি, কি বাসি কি বাসি, এই যে কি বাসি, নিটা আবার হাত দেন, পা রে, এই পা নি আর রে, কি বাসি কি বাসি ফেলে রাখে হাই, মানে কি বাসি ফেলে রাখে হাই, হয়ে গেল নিঝুম সন্ধ্যা। কত শর্ট টাইমের মধ্যে পুরো গানটা দেখিয়ে দেওয়া হলো। তাহলে কোন অপরূপ কি পারবেন না নিজে নিজে? নিশ্চয় পারবেন, কিন্তু আজ থেকে আর তা হবে না, কারণ Alor Disha Sangeet academy একদম দেখিয়ে দিয়েছে। চেষ্টা করুন এইভাবেই কর্ড, দেখুন রাতারাতি কিছু হয় না, কর্ড বাজিয়ে শিক্ষাটা এইভাবে 10টা ভিডিও দেখতে দেখতে, 20টা ভিডিও দেখতে দেখতেই অটোমেটিক্যালি একটা আইডিয়া আসবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বলি গান করুন।